আনন্দপুরের কাছে গাজিরাবাদে গোদামে ঘটে যাওয়া বিধ্বংসী অগ্নিকাণ্ডে অনেক মানুষের মৃত্যু হয় এবং অনেক মানুষ নিখোঁজ হয়ে পড়েছেন। সেই সমস্ত মানুষের প্রতি সমবেদনা আমরা এই বলতে চাই, আমার আপনার সকলের নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে এবং উপস্থিতিতে আজকে এক মোমবাতি মিছিল। এই নির্লজ্জ রাজ্য সরকারের মন্ত্রী, এই নির্লজ্জ রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী এর দায় এড়িয়ে যেতে পারেন না। আজকে এখানে আমাদের একটা শোকের দিন। আপনারা সকলেই জানেন, কয়েকদিন আগে কলকাতা সংলগ্ন এলাকার আনন্দপুরের কাছে গাজিরাবাদে গোদামে বিধ্বংসী অগ্নিকাণ্ডে অনেক মানুষের মৃত্যু হয় এবং অনেক মানুষ নিখোঁজ হয়। সেই সমস্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। আমরা এর পাশাপাশি আমরা এও বলতে চাই, এর সঙ্গে যুক্ত যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদেরকে তদন্ত সাপেক্ষে তাদেরকে দোষী সাব্যস্ত করে
চলো, হয়ে গেছে।
এই প্রতিবাদে আজকে এই বহরমপুরের রাজপথ ধরে মিছিল, মোমবাতি মিছিল এগিয়ে চলেছে। সেই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন আমার আপনার সকলের প্রিয় নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। আপনারা সকলেই জানেন, সাম্প্রতিক কলকাতার সংলগ্ন
যে নাজিরাবাদ, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের উদাসীনতার জন্য, তৃণমূল সরকারের দুর্নীতির কারণে লাইসেন্স না থাকা সত্ত্বেও পুলিশের চোখের সামনে সমস্ত কিছু নিয়ম কানুনকে অবজ্ঞা করে যেভাবে সেখানে গোডাউন তৈরি হয়েছে, সেখানটাই বাংলার সাধারণ বেকার যুবকেরা রুটি রুজির টানে সেই গোডাউনে আশ্রয় নিয়ে কর্ম করত। আজকে সেখানে আগুন লাগে। সেই আগুন লাগার কারণে কত মানুষ সেখানে নিখোঁজ হয়েছে তা এখনো পর্যন্ত প্রশাসন জানে না, তার পরিবারও জানে না। তাদের কোনো পরিচয় এখন নেই, কারণ তাদের সমস্ত দেহ আজ ছাই হয়ে গেছে।
আমার খারাপ লাগছে এবং নিন্দা করতে ইচ্ছা করছে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির নেত্রী, যিনি দিল্লিতে গিয়ে সার্কাস করবার চেষ্টা করছেন, সার্কাসে নেমেছেন দিল্লিতে গিয়ে। তার পশ্চিমবঙ্গের কলকাতায় তার বাড়ি থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই যে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং যে অগ্নিকাণ্ডের কারণে এত বেকার যুবকের মৃত্যু হলো, তাদের পরিবার আজকে নিঃস্ব হলো, হাহাকার করছে, কাঁদছে, মাথা টুকছে। আজকে তাদের দেখবার কেউ নেই, তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি গরিব মানুষের ভোট নিয়ে বাংলার মানুষের সহানুভূতি আদায় করে বাংলার মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় এলেন, আজকে সেই বাংলায় দরিদ্র পরিবারের মানুষেরা যখন অগ্নিদগ্ধ হয়ে নিখোঁজ হয়ে যান, তাদের দেহ অংশ খুঁজে পাওয়া যায় না, তাদের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না, তাদের পরিবারের সে হাহাকার দেখেও বাংলার মুখ্যমন্ত্রী সদয় হয় না, তার হৃদয় বৃত্তিতে কোনো অনুভূতি জাগে না। আজকে সে দিল্লি চলে গেল, অথচ কলকাতাতে তার বাড়ি থেকে সামান্য কয়েক কিলোমিটার দূরে এই ভয়াবহ ঘটনা ঘটেছে, তাদের সেই এলাকা দেখার তিনি প্রয়োজন মনে করলেন না। সেই সমস্ত সর্বস্বান্ত হয়ে যাওয়া পরিবারের পাশে দাঁড়িয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন মনে করলেন না। এই নৃশংস, নিষ্ঠুর, অনুভূতিহীন বাংলার মুখ্যমন্ত্রীকে আমি নিন্দা জানানোর জন্য এবং সেই শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সহানুভূতি জানানোর জন্য আজকে রাস্তায় নেমেছি আমরা এই শোক মিছিলের মাধ্যমে।